একদিন গীতা পড়বেন যাতে আপনার অজ্ঞানতা দূর হয়, আর অজ্ঞানতা দূর হলে পরিশেষে আপনি একজন ভালো মানুষে পরিণত হবেন, আপনার জীবনটা অনেক সুন্দর হবে। গীতা আমাদের জীবনের চলন্ত সংবিধান বলা যায়।
চট্টগ্রাম পটিয়ার সনহরায় শ্রীমৎ স্বামী অদ্বৈতানন্দ পুরী মহারাজের শুভ পদার্পণের ৬২তম স্মরণোৎসব উপলক্ষে অদ্বৈত ধাম ও মিশন মন্দির প্রাঙ্গণে ১৪ থেকে ১৬ ফেব্রুয়ারি ৩ দিনব্যাপী নানান মাঙ্গলিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। ফেব্রুয়ারির ১৪ তারিখ শুক্রবার ব্রাহ্ম মুহূর্তে মঙ্গল আরতি ও হরিনাম সংকীর্তনের মাধ্যমে অনুষ্ঠানের শুভারম্ভ হয়। সকালে চণ্ডীপাঠ, গুরুপূজা, দীক্ষাদান ও শ্রীমৎ স্বামী দেবদীপানন্দ পুরী মহারাজের পৌরোহিত্যে বিশ্বশান্তি গীতাযজ্ঞের শুভারম্ভ হয়। গীতাযজ্ঞ পরিচালনা ও পরিবেশনায় ছিলেন শ্রী শ্রী তুলসীধাম ও সার্বিক সহযোগিতা করেন সনহরা শ্রীমদ্ভগবদ্ গীতা শিক্ষা নিকেতনের শিক্ষার্থীবৃন্দ। দুপুরে রাজভোগ নিবেদন এবং অনুষ্ঠানে আগত হাজারো ভক্তবৃন্দের মাঝে দুপুরে ও রাতে মহাপ্রসাদ বিতরণ করা হয়। ভক্তবৃন্দের পদচারণায় মুখরিত হয় মন্দির প্রাঙ্গণ।
আমাদের এই অক্লান্ত পরিশ্রমের পিছনে আমরা বেশ কিছু চিন্তা চেতনা নিয়েই সনাতনী ভাবধারায় এবং যাতে সমাজের মধ্যে সমস্ত সমন্বয় ধর্মের মানুষেরা যাতে এই প্ল্যাটফর্মতে কাজ করতে পারে, আমাদের সে চিন্তা চেতনাতেই আমাদের বিশেষ আয়োজনগুলো প্রত্যেক বাৎসরিকভাবে হয়ে থাকে। এই অনুষ্ঠানে আমরা প্রারম্ভিক থেকে দেখেছেন পৃথিবীর সমস্ত প্রাণীর জন্য, সমস্ত জগৎ কল্যাণের জন্য আমরা প্রার্থনায় সমবেত হয়ে থাকি। চণ্ডীযজ্ঞ আজকে সকালে যে আয়োজন করা হয়েছিল, সাধারণত মানুষের কল্যাণের জন্য, মানুষের মঙ্গলের জন্য আমরা সেই সমবেত প্রার্থনায় আমরা উপস্থিত হয়েছি। তারপর হচ্ছে আমাদের ক্ষুদ্র আয়োজন ছিল, কিছু প্রসাদ বিতরণ হয়েছে আমাদের সবার মাঝে। এখন যেটা আপনারা দেখতে পাচ্ছেন, নান্দনিক শিল্পগোষ্ঠীর তত্ত্বাবধানে, বিশেষ করে এটা হচ্ছে এই অর্গানাইজেশনের একটা বিশেষ সংগঠন। এই সংগঠনের চিন্তা চেতনা হচ্ছে, সকালে যেমন আপনারা দেখেছেন এখানে চিত্রাঙ্কন প্রতিযোগিতা হয়েছে, ছেলেরা কত সুন্দর করে একুশের চেতনা, সমাজনের চেতনা, বাঙালি চেতনা এবং সর্বোপরি আমাদের সনাতনীর যে ভাব ধর্ম ভাব গম্ভীর্যভাবে আজকে আমরা ছেলেরা উঠে ধরেছে, এটার কৃতিত্বের মধ্যে রয়েছে যারা আমার এই সংগঠনের শিল্পগোষ্ঠীরা। এখন যেটা আপনারা দেখতে পাচ্ছেন বিশেষ সঙ্গীত সন্ধ্যা, এবং এই বিশেষ সঙ্গীত সন্ধ্যার মধ্যে বিশেষ মাহাত্ম্য রয়েছে। আমরা সব সময় চেষ্টা করে থাকি আমাদের এই চেতনার মাঝে যাতে মানুষ কিছু শিখতে পারে।
এদিন সকালে অঙ্কন প্রশিক্ষক সুজয় শীলের পরিচালনায় চিত্রাঙ্কন প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। সন্ধ্যায় সনহরা শ্রীমদ্ভগবদ্ গীতা শিক্ষা নিকেতনের শিক্ষার্থীরা সমবেত কণ্ঠে আরতি সহকারে গীতাস্তুতি পাঠ করেন। মুক্তাঞ্চল সাংস্কৃতিক একাডেমির পরিচালক অমিত চক্রবর্তীর পরিকল্পনায় শিক্ষার্থীদের অংশগ্রহণে মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত। সনহরার নান্দনিক শিল্পকলা একাডেমির তবলা প্রশিক্ষক মৃদুল চৌধুরীর পরিচালনায় তবলানুষ্ঠান অনুষ্ঠিত হয়। উক্ত অনুষ্ঠান সঞ্চালনায় ছিলেন নান্দনিক শিল্পকলা একাডেমির সদস্য সুচিত্রা গুহ টুম্পা। যজ্ঞের শুভ অধিবাস কীর্তন অনুষ্ঠিত হয়। অধিবাস কীর্তন পরিবেশনায় ছিলেন বিশিষ্ট কীর্তনিয়া কাজল হোর ও তার দল এবং অনুষ্ঠানের সার্বিক সহযোগিতা করেন অপূর্বা দাস।
এইভাবে যদি গ্রামে পর্যায়ক্রমে চলতে থাকে তাহলে আমাদের গ্রামের অনেক উন্নত এবং সবার সাথে গ্রামের যে একটা সাংস্কৃতিক এটাও আমাদের খুব ভালো লাগে প্রত্যেক বছর দেখে। এটার জন্য আমরা খুবই আনন্দিত বাচ্চাদের এই অনুষ্ঠানে।
আমরা প্রতি বছর শিবকল্পতরুবর ঋষি অদ্বৈতানন্দ পুরী মহারাজের উৎসব পালন করে এবছরও বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে আমাদের উৎসব পালন করছি। আমাদের অনুষ্ঠানের মালায় আজকে প্রথম পর্বে ছিল ধ্বজা উত্তোলন, এরপর আমাদের নান্দনিক শিক্ষা একাডেমির শিক্ষার্থীদের নিয়ে অঙ্কন প্রতিযোগিতা এবং সন্ধ্যায় সন্ধ্যার আরতি এবং মায়েদের সমুচ্চরে গীতাপাঠ, সাংস্কৃতিক অনুষ্ঠান চলছে এবং এরপরে অধিবাস আরম্ভ হবে। আমি আমার গ্রামবাসী এবং পটিয়াবাসী সবাইকে আমাদের অনুষ্ঠানে আসার জন্য অনুরোধ জানাচ্ছি।
ফেব্রুয়ারির ১৫ তারিখ শনিবার ব্রাহ্ম মুহূর্তে অষ্টপ্রহরব্যাপী মহানামযজ্ঞের শুভারম্ভ হয়। সকালে গুরুপূজা ও দুপুরে রাজভোগ নিবেদন এবং দুপুরে ও রাতে অনুষ্ঠানে আগত হাজারো ভক্তবৃন্দের মাঝে প্রসাদ বিতরণ করা হয়। ভক্তবৃন্দের পদচারণায় মুখরিত হয় মন্দির প্রাঙ্গণ। মহানামযজ্ঞের শ্রীনাম সুধা পরিবেশন করেন দেশের স্বনামধন্য বিভিন্ন কীর্তনিয়া দল। মধ্যরাতে জয় মহাপ্রভু সম্প্রদায়ের পরিবেশনায় কৃষ্ণলীলা প্রদর্শিত হয়। এ সময় উপস্থিত ছিলেন সনহরা সর্বজনীন মহোৎসব উদযাপন পরিষদের সভাপতি শিমুল কানুনগো, সহসভাপতি ধ্রুব শেখর দত্ত, সাধারণ সম্পাদক সপ্তম বিশ্বাস এবং মহোৎসব উদযাপন কমিটির সদস্যবৃন্দ সহ এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ।
অপেক্ষা করি এই বাৎসরিক অনুষ্ঠানগুলোর জন্য। আমাদের যারা নান্দনিক শিল্পকলা একাডেমির যারা শিক্ষার্থীরা আছে, ওরা নিজেদের উৎসাহ উদ্দীপনা নিয়ে যেই মানে প্রত্যেক পুরো বছরে প্রিপেয়ার করা কাজগুলো তারা আমাদের সামনে তুলে ধরে।
ফেব্রুয়ারি ১৬ তারিখ রবিবার ব্রাহ্ম মুহূর্তে হরিনাম সংকীর্তনের মধ্য দিয়ে অষ্টপ্রহরব্যাপী মহানামযজ্ঞের পূর্ণাহুতি দেওয়া হয়।
ধর্মীয় অনুষ্ঠান, এটা আসলে আমাদের অনেক একটা আশা আকাঙ্ক্ষার একটা উৎসব, যেটা প্রতি বছরই আসে। আমরা সবাই মিলে এই উৎসবটা খুব আনন্দের সাথে পালন করি এবং সবাই একসাথে খুব মজা করি।
সাগরদের তথ্যচিত্রে কৃষ্ণা দে, SANATAN TV, Chittagong.